আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি আপনারা সবাই ভালো আছেন তো আজকের এই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা যে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন সেই ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু অনেক সময় পোস্ট করে থাকেন অনেক ভিডিও আপলোড করে থাকেন তো বন্ধুরা দেখা যায় যে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসে না ভিডিওতে কিন্তু ভিউজ আসে না লাইক আসে না শেয়ার করে না বা কোনো ফটো পোস্ট করলে লাইক আসে না দেখা যায় যে অনেক ফ্রেন্ড রয়েছে অথচ সেই ফ্রেন্ডগুলো কিন্তু চার মাস পাঁচ মাস আগে থেকে ফেসবুক চালানোই বন্ধ করে দিয়েছে সম্পূর্ণ তো বন্ধুরা সেই ফ্রেন্ডগুলোকে আপনারা কিভাবে যাচাই করবেন বা জাস্টিফাই করে আর্ন করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব তার আগে আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টেক টেন টুলস ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনটি পেস্ট করে দিবেন তো বন্ধুরা চলে যাই ভিডিওর মূল টপিকে তো এখান থেকে আমি সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাব যাওয়ার পরে এই কাজটি করার জন্য আমাকে যে কাজটি করতে হবে এখন আমি সরাসরি প্রোফাইল অপশনটিতে চলে যাব প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এমডি জীবন মাহমুদ এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট এই অপশনটিতে একটা ক্লিক করে দিব তো ক্লিক করে দেওয়ার পর আমার ফেসবুক প্রোফাইলে চলে যাব যাওয়ার পরে স্ক্রল করে একটু নিচে যাব যাওয়ার পর এখানে দেখতে পারবেন আমার ফেসবুকে কিন্তু অনেকগুলো ফ্রেন্ড রয়েছে তো এখান থেকে সি অল ফ্রেন্ডস এই অপশনটিতে আমি একটু ক্লিক করে দিব ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখান থেকে ম্যানেজ অপশনটিতে ক্লিক করে দিবেন ম্যানেজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবার দেখতে পারবেন যে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে তো এখান থেকে আমার সেই ফ্রেন্ডগুলোকে সিলেক্ট করতে হবে যে ফ্রেন্ডগুলো আমার ভিডিওতে লাইক করে না ভিডিওতে পোস্ট করে না বা তারা ফেসবুক আইডি ইউজ করে না তো এখান থেকে তার জন্য আমি প্রথম যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে একটা ট্যাপ করে দিব প্রথম অপশনটিতে একটা ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অসাধারণ একটা ম্যাজিকের মতো মনে করেন আপনার যে ফ্রেন্ডগুলো আপনাকে ফলো করে না বা আপনার প্রোফাইল দেখে না আপনার ভিডিও লাইক করে না সেই ফ্রেন্ডগুলো লিস্ট চলে আসবে তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পারতেছেন যে পনেরো জন ফ্রেন্ড চলে আসছে যারা আমার ফেসবুক প্রোফাইলটি লাস্ট নব্বই দিনে দেখেনি এবং তারা ফেসবুক ইউজ করে না তো এই ফ্রেন্ড গুলোকে আপনি কিন্তু আনফ্রেন্ড করতে পারবেন এখানে কিন্তু পাশে দেখতে পারবেন লেখা আছে আনফ্রেন্ড তো এখান থেকে কিন্তু আপনি চাইলে আনফ্রেন্ড করে নিতে পারবেন এবং একসাথে কিন্তু সবাইকে আপনি আনফ্রেন্ড করে দিতে পারবেন তো একসাথে যদি আপনি সবাইকে আনফ্রেন্ড করে দেন সেজন্য আপনাকে সিলেক্ট মাল্টিপল এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে তারপর এখান থেকে আপনার মন মতো করে সবাইকে সিলেক্ট করে নেবেন দেন এখান থেকে আনফ্রেন্ডে ক্লিক করে দিবেন তাহলে কিন্তু অটোমেটিক আনফ্রেন্ড হয়ে যাবে তো আমি এখন আনফ্রেন্ড করব না আমি আপনাদেরকে একটা একটা করে আনফ্রেন্ড করে দেখাবো তো একটা একটা করে আনফ্রেন্ড করার জন্য এখান থেকে আপনি আনফ্রেন্ড অপশনে ক্লিক করে দিবেন তো আমি নরমালি আপনাদের দেখানোর জন্য এখান থেকে আনফ্রেন্ড অপশনে ক্লিক করে দিব তারপরে আবার আনফ্রেন্ড তো এটা কিন্তু চলে গেছে তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আপনাদের যে ভিজিট করে না বা আপনাদের ভিডিও দেখে না ফটোতে লাইক করে না সেই ফ্রেন্ডগুলোকে আপনি যাচাই করে আনফ্রেন্ড করে দিতে পারবেন তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আপনাদের সবাইকে